দুই তিন দিন আগ থেকেই ফেসবুক খুললেই চোখের সামনে কিছু কথা ভেসে আসছিল। কথাগুলো আমি একটু গুরুত্ব কমই দিয়েছিলাম, ভাবছিলাম সবাই জোক করেই বলছে। জোকটা এমন ছিল, গণভবন থেকে যখন প্রধানমন্ত্রী চলে যাবে আর গণভবনে যখন আমরা প্রবেশ করব, তখন প্রধানমন্ত্রী যা যা ব্যবহার করা জিনিসগুলো সবাই ভাগাভাগি করে নেব। কার কতটা শাড়ি লাগবে, কে কোন কালার পছন্দ করে, তার লিপস্টিক, তার ব্যবহৃত জিনিসপত্র ইত্যাদি ইত্যাদি। কথাগুলো বারবার বিভিন্ন আইডি থেকে পোস্ট হচ্ছিল। কেউ কেউ কমেন্ট করেও বলছিলেন যে তুই যাবি, গেলে যা নিয়ে আসবি সেখান থেকে আমাকে একটা পছন্দ মতো দিস। কিংবা এমনও বলছিল যে তুই গেলে আমার জন্য ওই জিনিসটা নিয়ে আসিস, আমাদের প্রধানমন্ত্রী এত সুন্দর সুন্দর শাড়ি ব্যবহার করে, ওই কালারের শাড়িটা আমাকে একটু নিয়ে এসে দিস, ওই কালারের লিপস্টিকটা আমাকে একটু নিয়ে এসে দিস, ওটা আমার ভীষণ পছন্দ। কেউ কেউ তো আবার বলে আমি যাব না, তুই এনে দিস। এভাবে এভাবে বিভিন্নভাবে যে যেভাবে পারে যোগ করে করেই কথাগুলো বলা হচ্ছিল। আমি তো তাই ভেবেছিলাম। আমি অনেক কষ্টের পরেও, যদিও হাসি আসার কথা না, কারণ মনের ভিতরে একটা চাপা কষ্ট ছিল, তবু হাসছিলাম যে কি লেখে মানুষ, পারেও ভালো লিখতে। কত সমস্যায় আমাদের দেশ এখন আছে, একটা জটিল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, সেখানে আমরা কি লিখছি। দেশটির মাঠে ছাত্র, পুলিশ, সেনাবাহিনী সব মিলিয়ে একটা আন্দোলনের মধ্য দিয়ে যাচ্ছে। জবথব একটা দেশের অবস্থা, কি অবস্থা ভাবা যায় না। আর ঠিক ওই মুহূর্তে কিছু পাবলিক ফেসবুকে এসে, তারা কিন্তু সিনিয়র পার্সনও, ওই গণভবনের জিনিসগুলো ভাগাভাগি করে নিচ্ছে। ছোট বড় সব বয়সী মানুষ তার নিজস্ব প্রোফাইলে লিখছে এবং নানাভাবে নানা কথার মধ্য দিয়ে গণভবনের আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার জিনিসপত্রগুলো কিভাবে ভাগাভাগি করে নেওয়া যায় সেই বিলি বন্টন চলছে। একটা প্রশ্ন এখন আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। প্রশ্নটি হচ্ছে, আচ্ছা সবাই কি জানতো তাহলে গণভবন এভাবে খুলে দেওয়া হবে এবং সত্যিই সেগুলো ভাগ বাট্টা করে নেওয়া সম্ভব হবে? যে দৃশ্য দেখলাম আজ, চেয়ার, টেবিল, কাপ, পিরিচ, থালা, বাসন, ঘটি, বাটি, ফ্যান, ফ্রিজ, ডিপ ফ্রিজ, এমনকি খাবার দাবার, হাঁড়ি, পাতিল, চামচ, বাটি, ঘটি, শাক সবজি কিচ্ছু রাখেনি, সবটাই ভাগাভাগি হয়েছে। আমি অনেক রাত্রে যখন নেট একটু ভালো পেলাম তখন দেখলাম গণভবনের ভিতরে ঢুকে সেখানে খাওয়া দাওয়া করা, সেখানে গোসল করা, সেখানকার মাঠ থেকে সবজি তুলে সব সেখান থেকে ফিরে আসছে।
শাকসবজি, থালা বাসন, ঘটি বাটি যার যা প্রয়োজন সে সেটা প্রয়োজন না, যে যেটা পেরেছে সেটাই নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছে, বাড়ি ফিরেছে। আমি ভিডিওগুলো দেখি আর ভাবি সবাই তাহলে জানতো এমন হয়, এমন হবে, হয়তো বা আমি জানি না। একাত্তর সালের যুদ্ধের সময় কি এমন হয়েছিল সেটা আমার জানা নেই। আপনারা কি জানেন কেউ এমন হয়েছিল কিনা? আমার মন একটা প্রশ্ন বারবারই করে যাচ্ছে, আসলে তিনি কি জানতেন যে তার ব্যবহৃত জিনিসের প্রতি আমাদের ভীষণ লোভ? তিনি অনেক দামি জিনিস ব্যবহার করেন, সেটা আমরা ব্যবহার করতে পারি না, সেই ক্ষোভ আমাদের আছে মনে। তাই কি তিনি উন্মুক্ত করে দিয়ে গিয়েছেন আমাদের জন্যে যে আমি চলে যাব আর এটা উন্মুক্ত করে দেয়া হোক, আমরা যেন সব কিছুই ভাগাভাগি করে নিতে পারি। যেভাবে ভাগাভাগি হলো ভাই, গাবা লাগে না মাছে, আগে দেখতাম ছোটবেলা নদীতে গাবা লাগতো, সবাই যেত মাছ ধরতে, মানে মাছ উঠে আসতো অটোমেটিক। প্রচণ্ড খরাতে নদীর পানি শুকিয়ে যেত আর মাছের পরিমাণ এত থাকতো যে হাত দিয়ে মাছ ধরা যেত। এটাকে বলে গাবা লাগা। নদীতে গাবা লাগতো, প্রচুর মাছ পাওয়া যেত, প্রচুর। ছোটবেলা দেখতাম সবাই যেত মাছ ধরতে। প্রকৃতি প্রদত্ত নদীর মাছ সবার জন্য ফ্রি, সবাই নিতে পারবে সেটা। আজ আমার যেন সেই দিনটার কথা মনে হচ্ছিল। এমন গাবা লাগছে গণভবনে, মানুষ কেউ বাকি ছিল না, ভোর থেকে ওখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিল, কখন সকাল হবে, গেটটা খুলবে আর সবাই গণভবনে ঢুকে সব কিছুই নিয়ে চলে আসবে। শেখ হাসিনা যে জিনিসপত্রগুলো ব্যবহার করতেন সেইগুলো নিতে হবে, সেই উদ্দেশ্যই যেন ছিল এবং সবাই গেটের মুখে দাঁড়িয়েছিল। নদীর মাছ ধরাটা যেমন সবার জন্য উন্মুক্ত, এটাও তেমনই। যেহেতু তিনি জনগণের টাকায় জিনিসপত্রগুলো কিনেছিলেন, তাই এটার প্রতি সবার অধিকার আছে। কিন্তু কই, যারা ওখানে যায়নি তারা তো ভাগ পেল না, তবে তাদের অংশটা কই, তারা তো বঞ্চিত হয়ে গেল। অনেকে আবার এটাও বলছেন, আসলে অনেকেই মিছিলে কষ্ট করেছে, তাদের এটা সান্ত্বনা পুরস্কার, তাই ওটাতে তাদের অধিকার আছে। আসলে আমি এখন যেটা বলতে চাই, ব্যাপারটা কিন্তু অনেক দুঃখজনক, কারণ এই বিষয়টা আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমেও কিন্তু প্রচার হবে। যেসব ব্যক্তি ওই জিনিসগুলোকে স্পর্শ করেছে এবং সেটা বহন করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে, প্রত্যেকের ফেস কিন্তু দেখানো হয়েছে। বাংলাদেশের ভাবমূর্তি কোথায় গিয়ে দাঁড়াবে, মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে, আমাদেরকে এই কাজটি করার আগে একবার ভাবা উচিত ছিল না? যতটা আবেগী হয়ে ছাত্ররা লড়াই করলো, জয়ী হলো, তার থেকেও বেশি আবেগী হয়ে আমরা যে কাজটি আজ করলাম, এত আবেগে এই কাজগুলো গণভবনে কি করা খুব দরকার ছিল? বাহিরের দেশের দৃষ্টিভঙ্গির দিকে তাকানো একটু উচিত ছিল আমাদের। ছাত্রদের লক্ষ্য যখন পূরণ হলো, তখন আমি এটাই বলবো, ভবিষ্যতে যেন আমরা এমন কোনো কাজ না করি, আমরা যেন আমাদের দেশের শান্তিটা বজায় রাখতে পারি।
এবং আমরা আর যেন এমন কোনো কাজ না করি যে কাজের মাধ্যমে বা মধ্য দিয়ে আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হয় আর, এবং কোনোভাবে যেন আমাদের দেশের শান্তিটা বিনষ্ট না হয় আর।